বাংলা ভাষার প্রবাদ প্রবচন শুধু কথার কথা নয়, এর প্রতিটি শব্দে লুকিয়ে আছে জীবনের গভীর শিক্ষা আর বাস্তব অভিজ্ঞতা। কিন্তু জানেন কি, কিছু কিছু প্রবাদ এতটাই মজার এবং অদ্ভুত যে তা শুনলে আপনি চমকে যাবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো বাংলার দশটি জনপ্রিয় প্রবাদ এবং তাদের আসল অর্থ। শেষের প্রবাদের অর্থ শুনলে হয়তো আপনি নিজের কানকেও বিশ্বাস করাতে পারবেন না। তো চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, অন্ধের মধ্যে কানা রাজা। অর্থ, যেখানে সবাই অযোগ্য সেখানে সামান্য যোগ্য ব্যক্তিকেও প্রধান বলে মনে করা হয়। ব্যবহার, যেমন আমাদের ক্লাসে সবাই পরীক্ষায় খারাপ করেছে, রোহিত মাত্র পঞ্চাশ পেয়েছে, তাই সবার কাছে সে এখন অন্ধের মধ্যে কানা রাজা। নাম্বার টু, না খেয়ে মরার চেয়ে বিষ খেয়ে মরা ভালো। অর্থ, কষ্ট সহ্য করার চেয়ে মর্যাদা রক্ষা করাই ভালো। ব্যবহার, আমি কোনো অন্যায় মেনে নেব না, না খেয়ে মরার চেয়ে বিষ খেয়ে মরা ভালো। নাম্বার থ্রি, গরুর গায়ে গা ঘষা। অর্থ, বিনামূল্যে বা সহজে সুবিধা লাভ করা। ব্যবহার, তাকে পড়াশোনা করতে বললে বলে, আমি কেন করব, ও তো গরুর গায়ে গা ঘষে পাশ করে যাবে। নাম্বার ফোর, চোরের মায়ের বড় গলা। দোষী ব্যক্তি প্রায়শই নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য উচ্চস্বরে কথা বলে। ব্যবহার, পরীক্ষার নকল ধরা পড়ার পরেও সে সবার সামনে বলে চলেছে যে সে কিছুই করেনি, পুরোপুরি চোরের মায়ের বড় গলা। নাম্বার ফাইভ, গঙ্গা গেলে গঙ্গাদাস। অর্থ, যে সমাজে যাবে তার মতো আচরণ করবে। ব্যবহার, সে এখন শহরে চলে গেছে, তাই তার চালচলন একেবারে বদলে গেছে, একেবারে গঙ্গা গেলে গঙ্গাদাস। নাম্বার সিক্স, যে রাধে সে চুলও বাঁধে। অর্থ, যে ব্যক্তি কাজ করতে জানে সে সব ধরনের কাজই করতে পারে। ব্যবহার, আমার মা অফিসের কাজ করেন, আবার ঘরের সব কাজও সামলান। এক কথায়, যে রাধে সে চুলও বাঁধে। নাম্বার সেভেন, মাছে ভাতে বাঙালি। অর্থ, বাংলার সংস্কৃতির সাথে মাছ এবং ভাত ওতপ্রোতভাবে জড়িত। ব্যবহার, বাঙালির খাবার পাতে মাছ না থাকলে চলে না। এক কথায়, বাঙালি মানে মাছ ভাতে বাঙালি। নাম্বার এইট, গোবর দিয়ে মাথা মোছা। অর্থ, একটি ভুল সংশোধনের জন্য আরও বড় ভুল করা। ব্যবহার, পরীক্ষায় ভুল লিখে তার ওপর কালি দিয়ে ঘষে দেওয়া হলো, এ তো পুরো গোবর দিয়ে মাথা মোছা। নাম্বার নাইন, যত গর্জে তত বর্ষে না। অর্থ, যে যত বড়াই করে সে ততটাও শক্তিশালী নয়। ব্যবহার, ও তো সবসময় বলে ও সব পারে, কিন্তু কাজে নামলে বোঝা যায় যত গর্জে তত বর্ষে না।
নাম্বার টেন, নিজে বাঁচলে বাপের নাম। অর্থ, নিজেকে রক্ষা করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। ব্যবহার, ভূমিকম্পের সময় সবাই আগে নিজেকে বাঁচানোর চেষ্টা করেছিল, পুরোপুরি নিজে বাঁচলে বাপের নাম। বাংলা ভাষার এই প্রবাদগুলো শুধু কথার কথা নয়, এর মধ্যে রয়েছে জীবনের শিক্ষা এবং বাস্তব অভিজ্ঞতা। আপনার পছন্দের প্রবাদ কোনটি কমেন্টে জানাতে ভুলবেন না।